আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো sub meter plus single breaker connection. তো সিঙ্গেল breaker আমরা প্রতিটা মিটারের সাথে সাথে দিয়ে দিতেছি, কারণ এই বাড়িতে কোনো এসডিবি নাই। এসডিবি না থাকলে আপনারা সিঙ্গেল breaker ব্যবহার করতে পারেন সাব মিটারের সাথে। এটা হলো আমাদের মেন সার্ভিস। আর এখানে আরও কিছু তার দেখতে পারতেছেন, এটা হলো রুমের সার্ভিস, এটি হলো আউটপুট, এটি হলো ইনপুট। তা ইনপুট সবাই জানেন, মিটারের এক নাম্বার দুই নাম্বার হলো ইনপুট, আর তিন চার হলো আউটপুট। মিটারের গায়ে দেওয়া আছে ডায়াগ্রামটা, এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো সোর্স, সোর্স হলো ইনপুট আর লোড হলো আউটপুট। সার্ভিসটা আমি সর্বপ্রথম ব্রেকারে নিব, breaker হয়ে তারপর মিটারে দিব, যাতে breaker বন্ধ করলে মিটার সহ বন্ধ হয়ে যায়। এভাবে কানেকশনটা করব। সোর্স লাইনের যে নিউট্রালটা আছে, এই নিউট্রালটা আমি আগে কানেকশন করতেছি। আমি মাথাটা একটু বড় করে রাখতেছি যাতে এখানে দুইটা স্ক্রু পাওয়া যায়। এই যে একটা পেয়ে গেছে উপরেরটা, এখন আমি নিচেরটা টাইট করে দিব, যাতে একটা না পাইলেও আরেকটা যাতে পায়, কোনো লুজ কানেকশন যাতে না থাকে। এখন এই সোর্সের একটা রয়ে গেছে হলো ফেজ, ফেজটা আমি breaker করে দিব। আমি লোডের তারগুলো ছোট করে নিব। এই দুইটা সার্ভিস এই রুমের ভিতর থেকে আমি টানছি। রুমের যে লোড লাইনটা, যে সার ইটা ফেসটা, ফেসটা হলো চার নাম্বার, চার নাম্বার আমি কানেকশন করে দিচ্ছি। আমার স্ক্রুগুলো লুজ করা আছে, এই যে উপরেরটা পেয়ে গেছে, এখন আমি নিচেরটা টাইট করে দিচ্ছি। এটা হলো রুমের নিউট্রাল, রুমের নিউট্রালটা তিন নাম্বারে সংযোগ করে দেবো।
এটা তো নিবেন, এটা থ্রি ফোর ফাইভ দিয়ে নিবেন,
হ্যাঁ হ্যাঁ
তাই ক্লিপ লাগবে না?
হ্যাঁ হ্যাঁ বিশ নাম্বার ক্লিপ।
তা কই ক্লিপ কই?
কি ওটা যখন করবো তখন আপনারা তো জানাইবো কি কি লাগবে।
তখন আমি একটা কিনবো পাঁচ টাকা,
একটা কিনবেন কে?
তাহলে
আচ্ছা, নিউট্রালটা আমি তিন নাম্বারে সংযোগ করে দিচ্ছি। এই বাড়ির যে মালিক, ওনার সাথে কথা বলতেছিলাম, একটু দেখাই আপনাদেরকে। এই যে ভালো করে ধরেন। ইনপুটের যে মেইন সার্ভিস, এটা আমি এখন breaker করব, সিঙ্গেল breaker.
সিঙ্গেল breaker আমরা ষোলো এম্পিয়ার ব্যবহার করতেছি একটা রুমের জন্য। সাথে একটা ইলেকট্রিক চুলা আছে, এজন্য ষোলো এম্পিয়ার ব্যবহার করতেছি। breaker এর আরেক প্রান্তে আমি এটাকে দিয়ে দিলাম। এখন আমি এটাকে টাইট করে দেব। হ্যালো,
ঠিক আছে, তাড়াতাড়ি লেগেছে।
এখন আমি এটার মাপ দিয়ে এই হলো ইনপুট, ইনপুটের ফেস করতেছেন, আমাদের কানেকশনটা ওকে হয়ে গেল। ধন্যবাদ, পাশে থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।